কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। বাউল করিমের এই গানের সাথে আসলে সবাই মোটামুটি একমত হবেন। আসলে পিরিতি মানে হলো গিয়ে মায়া, মায়া মানে বিচ্ছেদ। এটা একটা আবেগের বিষয়। সে মায়া হতে পারে নিজের দেহের সাথে আত্মার, হতে পারে বন্ধুর সাথে বন্ধুর, হতে পারে প্রেমিকের সাথে প্রেমিকার, কিংবা নিকট আত্মীয় স্বজনের সাথে আত্মীয় স্বজনের, কিংবা যে কোনো মানুষের সাথে মানুষের, বা মানুষের সাথে অন্য যে কোনো প্রাণীর হতে পারে, পরিচিত অপরিচিত মানুষের হতে পারে, যাকে জীবনে কখনো দেখা হয়নি তারও কোনো না কোনোভাবে তার মায়াও জড়িয়ে যেতে পারে মানুষ। এটাই বাস্তবতা। ছেড়ে যাওয়াটাই একটা বিরহ ব্যথা একটা সৃষ্টিগতভাবেই তৈরি করেছেন যে মানুষকে একটা জীবন দিয়েছেন, আবার সাথে সাথে মৃত্যুরও ব্যবস্থা রেখেছেন। অর্থাৎ মায়ার সাথে বিচ্ছেদ বা বিরহের সম্পর্কটা একদম ওতপ্রোতভাবে জড়িত, এবং এটা মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। এটাই সৃষ্টিকর্তার বিধান।